ভাবুন তো, পৃথিবীর বুকে আজও এমন এক জাতি আছে যারা পরিচিত মানুষ খেকো জাতি হিসেবে। পৃথিবীর একেবারেই প্রান্তে ইন্দোনেশিয়ার পাপুয়ার গভীর অরণ্যে আজও বসবাস করে এক রহস্যময় জনগোষ্ঠী। গভীর অরণ্যের ভিতর মাটিতে নয়, প্রায় পঞ্চাশ ফুট উঁচু গাছের মাথায় তাদের ঘর। হঠাৎ আক্রমণ, হত্যা আর শান্তি হিসেবে মানুষের দেহভক্ষণ। এই অভিযোগেই শতাব্দীর পর শতাব্দী এরা ছিল ভয়ের প্রতীক। কিন্তু প্রশ্ন হলো, এই গল্প কি সত্য নাকি যুগের পর যুগ ধরে বানানো এক ভয়ঙ্কর মিথ্যা? আজ আমরা জানব মানুষ খেকো জাতি হিসেবে পরিচিত করোয়াই গোত্রের বাস্তব জীবন সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন ও লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। বলছি উনিশশো সত্তরের দশকের শেষের দিকের কথা, যখন প্রথমবার বাইরের পৃথিবীর মানুষ করোয়াইদের সংস্পর্শে আসে, তখন শুরু হয় একের পর এক গা শিউরে ওঠা বিবরণ। এই গোত্রের ভিতরে এমন এক বিশ্বাস আছে যেখানে মানুষকে অভিযুক্ত করা হয় গোপন জাদুবিদ্যার মাধ্যমে অন্যের মৃত্যু ঘটানোর জন্য। এই কথিত জাদুকরদের বলা হয় খাকুয়া। করোয়াই বিশ্বাস অনুযায়ী যদি কারো মৃত্যু হঠাৎ ঘটে, তা রোগ বা দুর্ঘটনা নয়, বরং খাকুয়ার কাজ। আর যদি কাউকে খাকুয়া বলে চিহ্নিত করা হতো, তাহলে কোনো বিচার, কোনো প্রশ্ন কিছুতেই থাকতো না। তাকে খুঁজে বের করা হতো, হত্যা করা হতো, আর তারপর তার দেহ ভক্ষণ করা হতো। ক্ষুধার জন্য নয়, বেঁচে থাকার জন্য নয়, বরং তাদের চোখে এটাই ছিল ন্যায় বিচার। যকৃত, মস্তিষ্ক, হৃৎপিণ্ড প্রতিটি অঙ্গেরই ছিল আলাদা আলাদা অর্থ, আলাদা আলাদা আচার। বাইরের মানুষকে বর্বরতা বললেও করোয়াই প্রবীণরা এই প্রক্রিয়া বর্ণনা করেছেন অদ্ভুত শান্ত স্বরে, যেন বলছেন এটাই তো স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হলো, এই প্রথা কি আজও আছে, নাকি সবটাই অতীতের গল্প, নাকি কিছুই ছিল না, সবই বানানো ভয় দেখানো কাহিনী? সেই উত্তর আসছে একটু পরেই। তার আগে চলুন দেখি তারা কিভাবে বেঁচে থাকে। করোয়াইদের সবচেয়ে বিস্ময়কর পরিচয় তাদের গাছের উপর বানানো ঘর। পৃথিবীর আর কোথাও এমন ঘর আপনি দেখবেন না। চল্লিশ পঞ্চাশ ফুট, আবার কখনো কখনো ষাট ফুট গাছের মাথায় তারা নিজেদের ঘর তৈরি করে।
কোনো যন্ত্র নয়, কোনো আধুনিক সরঞ্জাম নয়, সবকিছুই হাতে বানানো। প্রথমে বেছে নেওয়া হয় একটি লম্বা, সোজা আর ভীষণ শক্ত গাছ, যেটা পুরো পরিবারের ওজন নিতে পারবে। তারপর পাথরের কুড়াল আর ধারালো দা দিয়ে পরিষ্কার হয় চারপাশ। পুরুষেরা খালি পায়ে গাছে ওঠে, না আছে দড়ি, না আছে সেফটি বেল্ট। লতা গুল্ম পেঁচিয়ে কাঠের কাঠামো বেঁধে ফেলা হয়। নেই পেরেক, নেই স্ক্রু, শুধুই দক্ষতা যা প্রজন্ম ধরে শেখা। ছাদ বানানো হয় সাগো পাতায়, দেওয়াল গাছের ছাল দিয়ে, ভেতরে আগুন জ্বলে রান্নার জন্য চিমনি নেই, ধোঁয়া বের হয় ছাদের ছোট ফাঁক দিয়ে। এতে তারা নিরাপদ থাকে পোকামাকড়, বন্য শূকর, সাপ, এমনকি অতীতের শত্রু গোত্রের আক্রমণ থেকেও। আর আছে আরেকটি কারণ, আধ্যাত্মিক বিশ্বাস। করোয়াইদের ধারণা, মাটির নিচে বাস করে অশুভ আত্মারা। যত উঁচুতে ঘর, তত দূরে সেই অশুভ শক্তি। করোয়াইরা চাষাবাদ করে না, তারা শিকার করে, সংগ্রহ করে আর অরণ্য যা দেয় সেটাই গ্রহণ করে। তাদের প্রধান খাবার সাগো। সাগো তাল গাছ কেটে ভিতরের নরম অংশ থেকে তৈরি হয় এক ধরনের পেস্ট। স্বাদে নিরপেক্ষ, কিন্তু পেট ভরানোর জন্য যথেষ্ট। প্রোটিনের জন্য বন্য শূকর, পাখি, মাছ আর সবচেয়ে জনপ্রিয় সাগো ওর্ম, এক ধরনের বিটল লার্ভা, চর্বিতে ভরা, শক্তিতে ঠাসা। কখনো কখনো তারা মাটিও খায়, বিশেষ ধরনের কাদামাটি, যাতে থাকে উপকারী খনিজ, যা শরীরকে রক্ষা করে টক্সিন থেকে। আজকের দিনে আনুমানিক তিন হাজারের মতো করোয়াই মানুষ এখনো এই অঞ্চলেই বসবাস করছে। কিছু পরিবার সীমিতভাবে আধুনিক সমাজের সংস্পর্শে এসেছে, আবার অনেকে এখনো গভীর অরণ্যে আগের মতোই জীবনযাপন করছে। তারা ছোট ছোট গোষ্ঠীতে থাকে, একটি বড় পরিবার, একটি ছাগবাড়ি। তাহলে শেষ প্রশ্নে ফিরে আসি, করোয়াইরা কি এখনো মানুষ খায়? অধিকাংশ করোয়াই আজ বললেন এই প্রথা বহু আগেই শেষ হয়েছে। কেউ বললেন এমন কিছু কখনোই ছিল না, সবই ছিল বাইরের মানুষকে ভয় দেখানোর গল্প। কিছু গবেষক ও সাংবাদিক দাবি করেন এই আচার এক সময় সত্যিই ছিল, তারা ছবি তুলেছিলেন, সাক্ষাৎকার নিয়েছিলেন, কিন্তু সত্যটা ঠিক কোথায় আমরা নিশ্চিতভাবে বলতে পারি না। নরখাদকতা সত্য হোক, স্মৃতি হোক বা অতীতের কোনো অন্ধকার অধ্যায়, এটা করোয়াইদের গল্পের মাত্র একটি অংশ, আর সেই গল্প এখনো চলমান। আপনার কি মনে হয়, এটা কি নিরেট সত্য ছিল, নাকি যুগের পর যুগ ধরে তৈরি হওয়া এক ভয়ঙ্কর কিংবদন্তি?
কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন, লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।